দিয়েছিলাম বা আসলে কথায় কথা বলেছিলাম যে আমাদের জঙ্গি সিনেমাটা আমরা এর আগে কী করি যে আমাদের প্রোডাকশনের আগের আগের সিনেমাগুলোও বিভিন্ন ভাষায় জানেন আপনারা যে আমরা ডাবিংয়ের রাইটস সেল করি বিভিন্ন কোম্পানির কাছে বাইরের দেশে আর এই প্রথম হচ্ছে যে যেটা বাংলাদেশের ছবি আয়নাবাজি হয়েছে দ্বিতীয় হচ্ছে তো হচ্ছে এই জঙ্গি সিনেমার সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি এটার নট ডাবিং ডাবিং তো আমরা প্রত্যেকটা মুভিতেই করে থাকি এটা হচ্ছে রিমেক রাইটস তারা আমাদের কাছে চাচ্ছে সেটার জন্য আপনার জানেন যে বেশ কিছু আমিও তখন বলেছিলাম প্রসিডিউর আছে সেটার জন্য আমাদেরকে অলরেডি আমরা আই থিঙ্ক গতকালকে আমরা সাবকেটারের কাজটুকু কমপ্লিট করতে পেরেছি এবং সাবকেটারের বিভিন্ন ফর্মেট থাকে সেইটাই ফর্মেটটা ওরা আমাদের কাছে চেয়েছে সেটা আমরা সানডেতে মেল করবো ওরা হয়তো বা মানডেতে দেখবে সেটা আমাদের অলরেডি কি যেটাকে বলে যে ওয়ার্ক ইন প্রোগ্রেস মানে আমাদের সেটা কথা কাজ এবং ব্যবসায়িক যে ফিনান্সিয়াল যে ব্যাপারগুলো থাকে সেটা আগাচ্ছে সেটা নিয়ে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ গুড নিউজ দিতে পারবো আমার জায়গা থেকে আমি এটা বলতে পারি যে না আমরা সেখানে ফিনান্সিয়াল বিষয় নিয়ে অতটুকু বার্গেনে যাবো না যেহেতু এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা পজিটিভ ব্যাপার আমরা চাবো যে অবশ্যই এটা একটা তারা এই জিনিসটাকে তাদের হয়তো বা আমাদের যখন প্রোসপোরেশন চলাকালীন সময়ে সেখানে তারা দেখে ওই ফিলটা করেছে না এই মুভির গল্পটা যেহেতু ডিফারেন্ট আপনারা নিজেরাও অডিয়েন্স যারা বেরোচ্ছে অল থেকে আপনারা দেখতেছেন যে অডিয়েন্স এতটুকুই কানেক্ট হচ্ছে একটা মানুষের ইমোশন নিয়ে খেলা কিন্তু চাপ কথা না একটা মানুষ সে হাসতেছে বা সে কাঁদতেছে সেটা কিন্তু নিশ্চয়ই সে ওই গল্পের সাথে কানেক্ট হচ্ছে কানেক্ট না করতে পারলে কিন্তু চোখ চোখ থেকে পানি বের করা একটা সাধারণ মানুষের চারটি খানি কথা না এটা হ্যাডসঅ টু রাইম ভাই এবং আবার টিম যা যা আমাদের স্ক্রিপ্টেন যারা ছিলেন নুন ভাই দা আজাদ ভাই সবাই মিলে যে এই যে একটা ইমোশনাল গল্প এবং সেটাকে পোর্ট্রেট করা সেটাকে মেক বিলিভ করা এবং অনেকে আছে যে হল থেকে মানে আলো জ্বলে গেছে আমাদের এন্টারটেন শেষ হয়ে গেছে তারপরেও সে সিট থেকে উঠতে পারতেছে না কারণ একটা মানুষ এরকম ধাক্কা খাওয়ার পরে আসলে তার স্বাভাবিক হতেও সময় লাগে কারো দুই মিনিট লাগে কারো বিশ মিনিট লাগে তো এই যে ব্যাপারটুকু আমি মনে করি যে এটা আমাদের ইন্ডাস্ট্রি জন্য ঘুরছেন আমরা ছোটবেলা থেকেই শুনেছি যে চলচ্চিত্র হচ্ছে সমাজের দর্পণ কিন্তু আমরা সবসময় কমার্শিয়াল ছবি বলতে বুঝি যে মেরে ফেলবে একশো মানুষকে এটা হবে ওটা হবে এরা মানে হ্যাঁ ওটারও যেমন আমার দরকার আছে কমার্শিয়াল মাসাল অফেন পাশাপাশি আমরা মনে করি যে যেমন রাহিমের আগের ছবিটা আপনারা দেখছেন যে শান এটা কিন্তু পুরো পুরোপুরি একটা অ্যাকশন এবং অ্যাকশন রোম্যান্টিক কমার্শিয়াল ফিল ছিল আর এই মুভিটা আমরা কিন্তু অবশ্যই আমরা কি করছি আমরা গল্প পিক করার সময় একটা সোশ্যাল একটা স্টোরি সোশ্যাল মেসেজ দিতে পারবে এই স্টোরিটা আমরা পিক করেছি তো সেই জায়গা থেকে আমরা আমরা বলবো যে আমরা এর সাকসেস আমাদের রিলিজে যে হল সংখ্যা ছিল সেটা এখন কিন্তু টোটালি ডাবল এবং নেক্সট ফ্রাইডেতে সেটা আরও পঁচিশ থেকে তিরিশটা হল আরও বাড়তেছে তো এই যে হল বাড়তেছে এই যে শো বাড়তেছে আজকে এখানে আমরা দুটো দুটো শো দিয়ে শুরু করেছিলাম গত ফ্রাইডে তিনটা শো ছিল আজকে দেখেন আপনারা এখানে চারটা শো তো এবং চারটা শো হাউসফুল এবং আগামীকালকে শো যদি আমি আপনাদেরকে দেখাই আগামীকালকে হ্যাঁ আগামীকালকে বসুন্ধরার শো আপনারা দেখেন হাউসফুল এবং এটা কিন্তু গতকালকে রাত থেকে এবং এখন যারা টিকিট কাটতেছেন তারা কিন্তু রবি সোম মঙ্গলবারের জন্য টিকিট কাটতেছেন তা তারা আমরা ব্রেডফুল টু আওয়ার অডিয়েন্স তারা আসলে এই ভালোবাসা দিচ্ছেন এবং এখানে তারা যে বের হয়ে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন আমি এমনও বিভিন্ন শুনতেছি শুধু যে ক্যামেরার সামনে বলতেছে তা না সবাই সবার ফেসবুক গ্রুপে লিখতেছে সবাই স্বতঃস্ফতভাবে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে ওটা দেখে আরও দশজন আসতেছে ওই দশজনকে দেখে আরও জন আসতেছে এটা আসলে আমাদের হয়ে গেছে যে হ্যামিলনের বাসিয়ালা রাহিম ভাই আমাদের হ্যামিলনের বাসিওয়ালা সে তার এই গল্পের জাদু এবং সিয়াম বুবলি দিঘি থেকে শুরু করে সেলিম ভাই থেকে শুরু করে সবাই এত ভালো অভিনয় করছেন দর্শককে এত মেক বিলিভ করছে তো সো আমরা বলবো যে আমরা আমাদের জায়গায় স্যাটিসফাইড আর বিজনেসের যে জায়গাটা সেটা হচ্ছে আপনি ধরেন আপনার ছবিটা একশো হল পেলো আপনি একশো হলে যে ব্যবসাটা করলেন আমি দশটা হলে তার আমারও হাউসফুল তারও হাউসফুল তো স্বাভাবিক আমি আমি আমার অনুপাতে আমি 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 সাকসেসফুল আর আমার যেটা হবে কি টু বা থ্রি উইক্স পরে যে ওই হলগুলোতে আমিও ঢুকবো তখন ওই ওইভাবে গিয়ে এক মাস পরে যখন গিয়ে আমরা কাউন্ট করবো বা দেড় মাস একটা ছবির বর্তমানে থিয়েটারের লাইফ থাকে টু মান্থস বা হায়ার স্কুলে থ্রি মান্থস তো আমাদের এই ছবিটা যখন টু মাস পরে আমরা যখন বক্স অফিস ক্যালকুলেশন করবো তখন আমরা দেখবো যে আমরাও এখন যে ছবিটার আমরা বলছি যে এটা দশ কোটি আর আমরা আছি এখন দেড় কোটিতে দু মাস পরে গিয়ে দেখবো যে আমরাও দশ কোটিতে আছি বা কোটিতে আছি তারাও ওই আট দশ কোটিতে বা বারো কোটিতে থাকে কারণ আমাদের তো মুভিটা হল বাড়তেছে শো বাড়তেছে সো উই আর মেকিং মানে উই আর আমরা এখনও আমাদের বিজনেসটা হচ্ছে তো সো ওই ক্যালকুলেশনটা করে আমরা দর্শককে জটিল করতে চাচ্ছি না আমরা বলবো যে দর্শক আসতেছে তাদেরকে আসতে দেন ভালো ছবি যে দর্শক দেখে যে আনন্দ পাচ্ছে এই যে আবার নতুন করে ওই দিন এক দর্শক আমাদের সামনে বলতেছিল যে উত্তম সুচিত্রা ছবি সে দেখত উনি আই থিঙ্ক সেভেন্টি বা সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড হবেন আঙ্কেল সিএম এবং বুকাবুকে সামনে দেখে বলতেছিল যে আমার আপনাদেরকে দেখে আমার এই ছবি দেখে উত্তম সুচিত্রা ছবি কথা মনে পড়ে গেল এই যে কমপ্লিমেন্ট তো আমরা এটাতেই সাকসেস আমি বলব বলবো